সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান অধ্যায় দুই যে গতি অধ্যায়টা আছে সেটা নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের গত কয়েকটা ক্লাস আমি করিয়েছি, আজকে স্কেলার রাশি এবং ভেক্টর রাশির মধ্যে একটা পার্থক্য আছে, সেটা তোমাদেরকে আমি লিখে দিচ্ছি। দেখো, স্কেলার রাশি কোনগুলো? স্কেলার রাশি হচ্ছে যে রাশির যে রাশির শুধু মান আছে, যে রাশির শুধু শুধু মান আছে, মান আছে কিন্তু কিন্তু দিক নেই, কিন্তু কোনো দিক নেই। আর একটু বড় করি, এটা একটু বড় করে দিই, কিন্তু কোনো দিক নেই। তাহলে আবার ভেক্টর রাশি কোনটা? ভেক্টর রাশিটা হচ্ছে যে রাশি মান ও দিক উভয়ই আছে, যে রাশির মান ও দিক উভয়ই আছে। তাহলে ভেক্টর রাশি মান ও দিক উভয়ই উভয়ই আছে। এটা হচ্ছে। তাহলে এখন আমরা একটা উদাহরণ দিই, যেমন উদাহরণ দিই, যেমন ধরো ভর, ভর শুধু মান দ্বারা প্রকাশ করা হয়। যেমন যেমন ধরো যে তুমি দোকানে গেলে, দোকানে গিয়ে তুমি কিন্তু কখনোই বলবা না যে ভাই আমারে পাঁচ কেজি আলু দিন পূর্ব দিকে, এটা কখনো বলবো না। তুমি কি বলবো? আমাকে পাঁচ কেজি আলু দিন। শুধুমাত্র তোমার মান দ্বারা তুমি প্রকাশ করলে, কিন্তু দিক মেনশন করা লাগতেছে না এখানে। তাহলে যেমন হচ্ছে পাঁচ কেজি, পাঁচ কেজি ভর কোন দিকে? উত্তর দিকে, দক্ষিণ দিকে, কোনো দিকেই না, এখানে কোনো দিকই লাগবে না, শুধু মান দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এইটা হচ্ছে স্কেলার রাশি। আর ভেক্টর রাশি যেমন একটু বেগ, যেমন রফিক পাঁচ মিটার পার সেকেন্ড বেগে কোন দিকে গেল, পূর্ব দিকে গেল না উত্তর দিকে গেল? এটাকে মান পাঁচ মিটার পার সেকেন্ড, এটা মান, আবার দিক পূর্ব দিকে না দক্ষিণ দিকে, এই দিক মেনশন করা লাগতেছে। বেগ এত দক্ষিণে আমি ধরলাম, মনে করো দক্ষিণে ধরলাম, তাহলে দেখা গেল বেগের ক্ষেত্রে মান এটা এবং দিক এটা, তাহলে দুটোই লাগতেছে ভেক্টরের ক্ষেত্রে। তাহলে বেগ একটি ভেক্টর রাশি, কারণ বেগের ক্ষেত্রে দুটোই ব্যবহৃত হচ্ছে, মানও ব্যবহৃত হচ্ছে, দিকও ব্যবহৃত হচ্ছে, এটা ভেক্টর রাশি। আর আর একটা পার্থক্য আছে, আরো দুইটা পার্থক্য আছে। যেমন স্কেলার রাশি শুধু মানের পরিবর্তন হলে স্কেলার রাশি পরিবর্তন হয়, কিন্তু শুধু মানের অথবা শুধু দিকের যে কোনো একটির অথবা উভয়টা পরিবর্তন হলে ভেক্টর রাশি পরিবর্তন হয়। এটা একটা গেল, তোমরা সবাই লিখে নিও এই যে আর কি আমার এই লেকচার থেকে আমি আর লিখে দিচ্ছি না। আর একটা হচ্ছে স্কেলার রাশি যে হিসাব নিকাশগুলো যোগ বিয়োগ সাধারণ বীজগণিতের নিয়মে হয়, কিন্তু ভেক্টর রাশির হিসাব নিকাশ সাধারণ বীজগণিত যোগ বিয়োগের নিয়ম অনুযায়ী হয় না। এই টোটাল তিনটা পার্থক্য শিখলে আমার মনে হয় স্কেলার রাশি ভেক্টর রাশি তোমরা বুঝতে পারো। আর কোন কোনগুলো স্কেলার রাশি সেটা যেমন দ্রুতি, তারপর দূরত্ব, হ্যাঁ, তারপরে তারপর হচ্ছে হলো ভর, এগুলো সবই স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কোনগুলো? বেগ, তারপরে বল, কারণ বল কিন্তু সবসময় এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে নিচের দিকে টানতেছে, তাহলে এই যে নিচের দিক, একটা দিক বোঝাচ্ছে, মেনশন করতেছে, তাহলে বলও কিন্তু একটি ভেক্টর রাশি। এরকম আরো অনেকগুলো ভেক্টর রাশি আছে। আবার স্কেলার রাশি কাজ, কাজ কিন্তু স্কেলার রাশি, হ্যাঁ, কাজ স্কেলার রাশি, আবার চাপ স্কেলার রাশি আছে, কিন্তু বলের ক্ষেত্রে সেটা কি হচ্ছে ভেক্টর রাশি হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। আজ তোমাদের এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।